সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আরি চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের কিন্তু গ্রুপ লিগের সমস্ত ম্যাচ শেষ হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু চারটে টিম কোয়ালিফাই করে গেছে বাংলাদেশ টিমের বাংলাদেশ প্রিমিয়ার লিগের শেষ চারের জন্য। চারটে টিম কিন্তু দুর্দান্তভাবে কোয়ালিফাই করেছে, মানে প্রথম টপ টুতে কে কোয়ালিফাই করবে তার জন্য কিন্তু আমাদের লাস্ট অব্দি একদম হোল্ড করে রাখতে হয়েছিল অ্যাটেনশন যে কে কোয়ালিফাই করবে, কোন দুটো দল কোয়ালিফাই করবে। দেখুন কীরকম ভাগ্যের পরিহাস, rangpurriders যে আটটার মধ্যে আটটা জিতেছিল তারা টপ ওয়ানে ছিল, এক থেকে দু নম্বরে নামেনি একটা সময় পর্যন্ত। তারা কিন্তু পরপর চারটে ম্যাচের তিন নম্বরে নেমে গেল, এক থেকে তিন নম্বরে নেমে গেল। এটা সত্যি কি একটা অনেক দুর্ভাগ্যজনক ব্যাপার তাদের জন্য যে তারা এতদিন ধরে টপ টুতে ছিল, ভালো cricket খেলেছে, প্রত্যেকটা প্লেয়ার ভালো cricket খেলেছে, কিন্তু সেই যে একবার মোমেন্টাম তারা হারালো, সেই মোমেন্টামটা আর ফিরে পায়নি। rangpurriders এক থেকে তিনে নেমে গেল। অন্যদিকে fortunebarishal-এর কথা ভাবুন, তারা দুটো ম্যাচ মাঝখানে হেরেছে, ইভেন লাস্ট ম্যাচটাও তারা হারলো, তা সত্ত্বেও কিন্তু নটা ম্যাচ জিতে তারা টপ ওয়ানে পৌঁছে গেল। fortunebarishal মানে দুর্দান্ত, মানে সত্যি টুর্নামেন্ট ফেভারিট বলা যেতে পারে। fortunebarishal যেই cricket টা খেলেছে, কোনো না কোনো প্লেয়ার কোনো না কোনো ম্যাচে ঠিকই খেলে দিয়েছে, যার জন্য কিন্তু fortunebarishal এখন এক নম্বরে বসে আছে। অন্যদিকে chittagongkings-এর কথা একবার ভাবুন, chittagongkings কিন্তু শুরু থেকেই খুব বেশি ম্যাচ জিতছিল না, খুব বেশি ম্যাচ হারছিল না, ওই তিন আর চারের মধ্যেই ঘোরাফেরা করছিল। ফাইনালি কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচ তারা দুর্দান্তভাবে জিতে যায় এবং যার দৌলতে কিন্তু তারা সেকেন্ড পজিশনে শেষ করে। এখন fortunebarishal এবং আমাদের chittagongkings খেলবে কোয়ালিফায়ার ওয়ান, যে ম্যাচটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। chittagongkings কিন্তু fortunebarishal-কে লাস্ট ম্যাচটা হারালো। এখন chittagongkings-এর সাথে fortunebarishal-এর যে কোয়ালিফায়ার ওয়ানটা হবে সেটা আরও এক্সাইটিং হবে। আমি আশা করছি fortunebarishal হয়তো জিতে যাবে এই ম্যাচটা আর ফাইনালে উঠে যাবে কোয়ালিফায়ার ওয়ান খেলেই। আমার মনে হয় ফাইনালে সেটা chittagongkings হয়তো উঠবে সেকেন্ড কোয়ালিফায়ার খেলে, যেটা হয়তো এলিমিনেটার হবে খুলনা টাইগার্সের সাথে আমাদের rangpurriders আছে। খুলনা টাইগার্সও ভালো টিম, রংপুর রাইডার্সও ভালো টিম। khulnatigers কীভাবে পৌঁছালো দেখুন, নেট রান রেটের জন্য কিন্তু আজকে khulnatigers পৌঁছে গেল। খুলনা টাইগার্সের আগে টক্কর দিচ্ছিল কিন্তু কম্পিটিশনের সাথে একদম দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী পেমেন্ট পায়নি, এত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে টিমটা যাচ্ছে, হয়তো তাদের ওটাই হচ্ছে লাস্ট সিজন। সেই পরিস্থিতিতে থেকেও কিন্তু খুলনা টাইগার্সের সাথে তারা কম্পিট করছিল এবং বারো ম্যাচের মধ্যে ছটা জিতে বারো পয়েন্ট নিয়ে তারা ফোর্থ পজিশনে ছিল একটা সময় পর্যন্ত। বাট তাদের নেট রান রেট খারাপ হওয়ার জন্য কিন্তু তারা এই ম্যাচটা তারা টুর্নামেন্ট থেকে ছিটকে গেল এবং khulnatigers পৌঁছে গেল। মেহেদী হাসান মিরাজ ফাইনালি তার দলকে টপ ফোরে কোয়ালিফাই করাতে সক্ষম হলো। অন্যদিকে সিলেট আর ঢাকার কথা যদি বলে, তারা তো টুর্নামেন্টে ছিলই না, কোনো ম্যাচই ভালো খেলেনি। এই ম্যাচও লাস্ট ম্যাচগুলো থেকে তাদের শুধু নিয়ম রক্ষার ম্যাচই ছিল, তাদের কাছ থেকে কখনো এক্সপেকটেশন ছিল না। যে চারটে দল পৌঁছেছে তারা ডিজার্ভিং দল। তবে rangpurriders কিন্তু যথেষ্ট ভালো cricket প্রথম দিকে খেলেছিল, একবার মোমেন্টাম হারালো বলেই সে কিন্তু একদম ব্রেক করে গেল।
আগামীকাল থেকে শুরু হতে চলেছে আমাদের কোয়ালিফায়ার ওয়ান এবং প্লে অফের ম্যাচ। দেখার বিষয় যে ফাইনালি কোন দুটো দল গিয়ে পৌঁছায় ফাইনালে। এলিমিনেটারে এখানে একটা বিশাল বড় সুযোগ থাকবে খুলনা টাইগার্সের কাছে রংপুর রাইডার্সকে হারানোর। রংপুর রাইডার্সের কনফিডেন্স এমনিতেই লো আছে, অন্যদিকে খুলনা টাইগার্স কিন্তু ভালো মোমেন্টাম নিয়েই আসছে, উইনিং মোমেন্টাম নিয়ে রংপুর রাইডার্সের সাথে খেলতে আসছে। আমার যতদূর মনে হয় যে খুলনা টাইগার্স কিন্তু এই ম্যাচটাও জিতে যাবে এবং রংপুর রাইডার্স ছিটকে বেরিয়ে যাবে। আর সৌভাগ্য থেকে দুর্ভাগ্যে কীভাবে পৌঁছাতে হয় সেটা আমাদের রংপুর রাইডার্সকে দেখে শেখা উচিত। এখানে আটটার মধ্যে আটটা ম্যাচ পরপর জিতেছে, সেখানে চারটে ম্যাচ হেরে গেল। কি খারাপ হচ্ছে, না ঠিক ব্যাটিং হচ্ছে না বোলিং হচ্ছে, কোনো কিছু দিক থেকে কিন্তু তারা ভালো cricket খেলতে পারছে না, যার জন্য কিন্তু প্রত্যেকটা ম্যাচই তাদের এগেনস্টে ফল আসছে। দেখার বিষয় যে ফাইনালি গিয়ে খুলনা কি পারবে আমাদের রংপুর রাইডার্সকে হারাতে, নাকি রংপুর রাইডার্স কামব্যাক করবে এবং কোয়ালিফায়ার টু খেলবে chittagongkings বা fortunebarishal-এর সাথে। আমার মতে দুজন ফাইনালিস্ট হবে হচ্ছে chittagongkings এবং fortunebarishal। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে লিখে জানান। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।